চেম্বারের সভাপতি অ্যাডভোকেট মামুনকে শ্রমিক দলের শুভেচ্ছা। রাঙামাটির ব্যবসায়ীদের অন্যতম সংগঠন চেম্বার অব কমার্সের সভাপতি নির্বাচিত হওয়ায় জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুনকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছে পৌর ও সদর উপজেলা শ্রমিক দল। শুক্রবার সকালে অ্যাডভোকেট মামুনের বাসভবনে তাকে ফুলেল শুভেচ্ছা জানান শ্রমিক দলের নেতারা। এ সময় পৌর শ্রমিক দলের সভাপতি ইদ্রিস হাওলাদার, সিনিয়র সহ সভাপতি দুলাল মজুমদার, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সদর থানার সভাপতি নিজাম আকন, সাধারণ সম্পাদক রাজা মিয়া, সহ সভাপতি মোস্তফা মিয়া, পৌর শাখার সহ সভাপতি বাচ্চু মিয়া, সাংগঠনিক সম্পাদক মোতালেব হোসেন, দপ্তর সম্পাদক নিজাম হাওলাদার, প্রচার সম্পাদক আনোয়ার খান সহ সাংগঠনিক সম্পাদক তারিকুল ইসলাম উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.